হোটেলে কষা মাংস পেট পুড়ে খেয়ে তারপর হোটেল লুট, তারপর মোবাইলের দোকানে দুঃসাহসিক চুরি। হুগলির আরামবাগে ফের চুরির ঘটনায় চাঞ্চল্য। শুক্রবার সকালে ঘটনাটি প্রকাশ্যে আসতেই ভাটার মোড় সুজলপুর সংলগ্ন এলাকায় আতঙ্ক। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার গভীর রাতে সুজলপুর এলাকার একটি হোটেল এবং ভাটার মোড়ের একটি মোবাইল ফোনের দোকানে চুরি হয়। দুষ্কৃতীরা প্রথমে হোটেলে ঢুকে ফ্রিজ ভেঙে রান্না করা কষা মাংসকে পেট ভরায়, এরপর ক্যাশ বক্স ভেঙে টাকা চুরি করে। এরপর পাশের মোবাইল দোকানে হানা, সেখানেও বেশ কিছু মোবাইল ফোন, নগদ টাকা নিয়ে চম্পট। হোটেলটির মালিক গণেশ প্রামাণিক এবং মোবাইলের দোকানের মালিক শেখ কিরণ জানান, রাতে দোকানের ছাউনি ও বিজ্ঞাপন বোর্ড ভেঙে দুষ্কৃতীরা ঢোকে। ইতিপূর্বে এলাকায় একাধিক চুরির ঘটনা ঘটেছে। এলাকাবাসীরা দোষীদের কড়া শাস্তির দাবি জানাচ্ছে। চুরি রুখতে রাত্রিকালীন টহল, পুলিশের নজরদারি আরও বাড়ানো উচিত, জোরদার দাবি উঠছে।
কখন জানতে পারলেন যে দোকানে চুরি হয়েছে?
আমি সকালবেলা 7টার সময় দোকান খুলে এসে জানতে পারলাম যে এরকম চুরি হয়ে গেছে।
কোন দিকে ঢুকেছে?
ওই জানলা দিকে।
জানলাটা কি খোলা ছিল না বন্ধ রাখা?
না, বন্ধ ছিল। আমি বন্ধ এঁটে দিয়ে গেছি। এঁটে দেওয়ার পর রাত্রেবেলা এসে দেখছি, এই কী বলে, সকালবেলা এসে দেখছি খোলা আছে।
কি কি চুরি গেছে?
ওই কষা মাংস ছিল ফ্রিজেতে, ফ্রিজটা ভেঙেছে, ভেঙে নিয়ে গেছে।
কষা মাংস কি হাঁড়ি সব নিয়ে চলে গেছে?
হ্যাঁ, একটা ডিবার মধ্যে ছিল, ডিবার নিয়ে পালিয়ে গেছে।
আর কি কি চুরি গেছে?
ক্যাশ ছিল 1,500 টাকার মতো, নিয়ে চলে গেছে।
কিসের দোকান আপনার?
হোটেল, খাবারের দোকান।
এটা কোন জায়গা?
এটা সুজলপুর, 7 নম্বর ওয়ার্ড।
এই সুজলপুর বা ভাটার মোড় এলাকায় কি মোট দুটো দোকানে চুরি হয়েছে আজকে?
হ্যাঁ, দুটো দোকানে। দৌলত শুনলাম।
কি নাম আপনার?
গণেশ পরামানিক।
কি চাইছেন আপনি?
হ্যাঁ, যাতে চুরি না হয় সে ব্যবস্থা করতে হবে।
কি চাইছেন আপনি?
অনেকটা আতঙ্ক আছি, তাও তো আরো কিছু ভারী কিছু হতে পারে।
কি বলবেন, কখন বা কিভাবে জানতে পারলেন?
আমি সকালে এসে দেখলাম যে দোকানের ওই অ্যালবেস্টার ভেঙে ভেতরে ঢুকে সব মালপত্র চুরি করে গেছে।
মোটামুটি কত টাকার মতন খোয়া গেছে?
নতুন মোবাইল হয়েছে বেশ কিছু, প্রায় দু বাক্স, মোটামুটি খান 15-20 হয়েছে। আর রিপেয়ারিং মোবাইল গেছে প্রায় মোটামুটি অনেকগুলি গেছে, তাও বড় বড় মোবাইল, সব অ্যান্ড্রয়েড মোবাইল, 30-40টা মতো হয়েছে।
আনুমানিক কত টাকা খাওয়া গেল?
আনুমানিক মোটামুটি 30-40টা মোবাইল গেছে, বড় বড় মোবাইল, আর নতুন মোবাইলও গেছে, সব বড় ছোটো মিলিয়ে সব গেছে।
মোটামুটি তার মূল্য কত হবে?
মূল্য মোটামুটি 1-1.5 লাখ টাকা অবশ্যই হবে।
আর টাকা পয়সা কি চুরি হয়ে যাবে?
টাকা পয়সা প্রায় হাজার পাঁচেক টাকা চুরি হয়েছে।
জায়গাটা কোথায়?
যা ভাটামো।
কত বছর ধরে এই ব্যবসা করছে?
ব্যবসা প্রায় 20 বছর।
প্রশাসনকে জানিয়েছেন এই ঘটনা নিয়ে?
প্রশাসন এসেছিলো, দেখলো।
আপনার নাম?
নাম কিরণ।
কিরণ কি?
শেখ কিরণ।
আপনি কি দোকানের মালিক?
হুম, দোকানের মালিক।
কি চাইছেন আপনি?
আমি
প্রশাসনের কাছে কি চাইছেন?
চাইছি যে যাতে যারা চুরি করেছে তারা যেন অবিলম্বে ধরা পড়ে, আর তাদের যেন কঠোর ব্যবস্থা নেওয়া হয় তাদের প্রতি। আরও এর আগেও চুরি হয়েছিল, তাতেও কিছু মোটামুটি ধরা পড়ে না, এখনও পর্যন্ত আবার চুরি হলো নতুন করে, যেন তারা ধরা পড়ে, যেন তাদের শাস্তি হয়।
এই দাদা, এই যে আমাদের ভাটার মোড় এলাকায় রাতের বেলা তো গার্ড দেয়, তাহলে কি ঠিকঠাক গার্ড দেওয়া হচ্ছে না, কি বলবেন?
না, আমি শুনছি যে কালকে নাকি গার্ড থাকে না, আর সিভিক পুলিশ গার্ড থাকতো, সে পুলিশও নাকি কাল শুনছি থাকে না। এই খুব রাত্রেই চুরি হয়েছে জিনিসটা।
না থাকার কারণে কি এই চুরি?
হুম, না থাকার কারণে চুরি হয়েছে।
আর কখন জানতে পারলেন যে চুরি হয়েছে বলে?
সকালে এসে দেখছি যে আমার দোকানে এমনি চুরি হয়ে গেছে।
কি ভেঙে ঢুকেছে?
আমার ওই টিন ভেঙে ঢুকেছে।
আর সাঁটাটা কিছু ক্ষয়ক্ষতি হয়েছে?
না, শাটারে কিছু হয় না, নতুন মোবাইলগুলো সব চুরি হয়ে গেছে কিছু, আর বড় মোবাইল চুরি হয়েছে, বাগানো মোবাইল কিছু হয়েছে, তাই অনেক মোবাইল চুরি হয়েছে। বড় মোবাইল বেশি হয়েছে, ছোটো মোবাইলে হয়েছে।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।